নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব টমেটো সস। বাজারে এখন টমেটো ভীষণ কম দামে পাওয়া যাচ্ছে। এই সময়ে আপনারা যদি টমেটো সসটা বানিয়ে রাখেন তাহলে সারা বছর আপনারা এনজয় করতে পারবেন। আর কোনো রকম সেইভাবে প্রিজারভেটিভ ছাড়া আপনারা সারা বছর কিভাবে এইটাকে সংরক্ষণ করবেন সেটাও আমি বলছি। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি দু কেজি টমেটো নিয়েছি আর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অবশ্যই তার আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর যত ছোট করে কেটে নেবেন ততই কিন্তু সেদ্ধ হতে কম সময় লাগবে। অল্প একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে করে টমেটোর থেকে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। আমরা এখানে কোনো এক্সট্রা জল দেব না, তাতে রান্না হতে বেশি সময় লাগবে। দিয়ে দিচ্ছি দুটো খুব ছোট ছোট সাইজের বিট ছিল সেটা, এটা একদমই অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে বিট দিলে সসের কালারটা খুব সুন্দর হয়। দিয়ে দিয়েছি ছয় থেকে আট কোয়া রসুন পাতলা পাতলা স্লাইস করে, একটা পেঁয়াজ আর হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো, এটাকেও একটু চাকা চাকা করে কেটে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দুটো শুকনো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা আপনার কাছে না থাকলেও কোনো সমস্যা নেই, পরে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারবেন। দুটো ঝাল লঙ্কা শুকনো দিয়ে দিলাম। সব কিছু আমি এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এখন একটা মশলার পুঁটলি বানিয়ে নেব, সেজন্য নিয়েছি চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, একটা বড় এলাচ আর এক চা চামচ মৌরি। এটাকে একটা পাতলা সুতির কাপড়ে পুঁটলি করে বেঁধে টমেটোর সাথে দিয়ে সেদ্ধ করে নেব, যাতে এই মশলার সমস্ত ফ্লেভার সসের মধ্যে চলে যায় কিন্তু মশলাগুলো মুখে না পড়ে, সেজন্যে। তো মশলার পুঁটলি তৈরি হয়ে গেছে। এখন এটা টমেটোর মধ্যে দিয়ে টমেটো দিয়ে ঢেকে দিচ্ছি। আর আঁচ কিন্তু থ্রু আউট মিডিয়ামে আছে, তার কারণ জল না বেরোনো পর্যন্ত আঁচটা হাই করা যাবে না, তাতে করে টমেটোটা পুড়ে যেতে পারে। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না টমেটোটা পুরো গলে যায়। দেখুন এখন কতটা জল বেরিয়ে গেছে আর টমেটো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গলে গেছে। ঠান্ডা করে নেওয়ার পরে আমি এই পুঁটলিটাকে বার করে দেবো। আশা করা যায় এর সমস্ত ফ্লেভার এই টমেটোর মধ্যে চলে এসছে। এখন আমি এগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
আর ব্লেন্ড করা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়ার ফলে টমেটোর যে খোসা এবং বীজ সেগুলো সমস্তই বেরিয়ে যাবে, একদম স্মুথ পাল্পটা পাবো। আর বীজ এবং খোসা বেরিয়ে যাওয়ার কারণে এটা সংরক্ষণ করাও কিন্তু খুব সহজ হয়ে যাবে। সমস্ত টমেটোটা ছেঁকে নিয়েছি, আর উপরের যে অংশটা সেটাকে আমি ফেলে দেব। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তার মধ্যে ছেঁকে নেওয়া পাল্পটা দিয়ে দিচ্ছি। এটাকে এখন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। আমার দু কেজি টমেটো ছিল, সেই হিসাবে এক কাপ চিনি দিলাম। আপনারা যে পরিমাণ টমেটোর করবেন সেই মতো চিনিটা কম বেশি করতে হবে। আর কিছুটা বিট লবণ দিচ্ছি। আগে আমি টমেটোটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা একটু বুঝে শুনে দেবেন। বিট লবণটা দিচ্ছি একটু এক্সট্রা টেস্টের জন্য। আর যারা আপনারা কাশ্মীরি শুকনো লঙ্কা টমেটো সেদ্ধর সময় দেননি, তারা এই সময় একটুখানি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আমি এখানে সামান্য একটু দিলাম দেখাবার জন্যে, কালারটা ভালো আসবে তাতে। দিয়ে দিয়েছি হাফ কাপ মতো ভিনিগার। এই ভিনিগারটাই কিন্তু আমাদের সসটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। আমার দু কেজি টমেটোর জন্য হাফ কাপ ভিনিগার ব্যবহার করেছি। আঁচটা বাড়িয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নেব। এখন দেখছেন যে যেভাবে বাবলগুলো উঠছে, এগুলো কিন্তু ফেটে চোখে মুখে লাগতে পারে, তো সেই জন্যে আপনাকে সমানেই নেড়ে যেতে হবে। আর সসটা তৈরি হয়েছে কিনা দেখার জন্য একটা প্লেটে এক ফোঁটা সস নিয়ে এইভাবে প্লেটটা কাত করলে দেখুন এখনও কিন্তু জল আলাদা হয়ে বেরোচ্ছে, তার মানে সসটা এখনও তৈরি হয়নি। আরও চার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর এখন আবারও প্লেটে এক ফোঁটা সস ফেলে দেখছি। সসের থেকে যদি কোনো প্রকার জল আলাদা না হয়ে বেরোয় তাহলে জানবেন সসটা তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি, আর ঠান্ডা হলে শিশির মধ্যে ঢেলে রাখবো। আর দেখতেই পাচ্ছেন দু কেজি টমেটোতে আমার ঠিক কতটা সস তৈরি হয়েছে। তো টমেটোর দাম কম থাকতে থাকতে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.